বিকৃত ধর্ম মতে, সঠিক ধর্ম মতে না, কিন্তু নিউ টেস্টামেন্ট যেটা আছে, এই বিকৃত তথ্য মতে হালকা একটা টাইপের টুপি আর একটা টাইপের গাউন যদি তারা পরে, তাহলে এটা কি হয়? জুব্বা টাইপের কিন্তু গাউন ওদেরও আছে। এইটা যদি পরে তাহলে ওরা ওদের সব থেকে ধর্মীয় নেতা হিসাবে। কোন হিন্দু যদি সে চুল না কাটে, দাড়ি রেখে আওলা থাওলা, আল্লাহ মাফ করেন, দেখা যাবে ধর্মের সব থেকে বড় গুরু, সব থেকে বড় সন্ন্যাসী হয়। সব থেকে বড় কি হয়? সন্ন্যাসী হয়। বৌদ্ধরা ঠিক একই কথা, বৌদ্ধদেরও দাঁড়িয়ে আছে। আপনি যান নেপালে যান, আপনি যান চীনে যান, যা দেখবেন ওদেরও ঝুঁটিওয়ালা মাথা আছে। আর কেউ কেউ আছে যারা বেশি ধর্মীয়, এরা মাথা একদম পুরো সাফ, মাথায় কোনো চুলই নাই, আর দাঁড়িয়ে এরকম ধরে এইখানে আছে গিরিতে এরকম গিরো দিয়ে রাখে, তোরা একটা নিচে দিয়ে বেঁধে রাখে, এখানে লম্বা নিচ পর্যন্ত আছে, এরকমও আছে, 3 হাত 3.5 হাত 4 হাত পর্যন্ত দাঁড়িয়ে আছে ওদের। এই সমস্ত লোক যদি হয় তাহলে এদের বলে যে এরা বৌদ্ধ ধর্মের সব থেকে বড় পণ্ডিত, বৌদ্ধ ধর্মের সব থেকে বড় ধর্মীয় লোক ওরা বলে। কিন্তু মুসলমানদের কি পোড়া কপাল, এমন ভাবে মিথ্যা তথ্য গুজব আর ভয়ঙ্কর একটা পরিবেশ মানুষের অন্তরে অন্তরে বদ্ধমূল করে দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তি যদি দাড়ি রাখে, কোনো ব্যক্তি যদি মাথায় ঠিকঠাক মতো যদি জুব্বা কি বলে পাগড়ি পরে অথবা টুপি রাখে, আর যদি জুব্বা পরে অথবা পাঞ্জাবি পরে, এই লোকটা থাকে দায়িত্বশীল থাকে ইউনিয়ন পরিষদে, এই লোকটা যদি দায়িত্বশীল থাকে, যদি দায়িত্বশীল থাকে বিভিন্ন মন্ত্রণালয়ে, এই লোকটা যদি দায়িত্বশীল থাকে সরকারের যে কোনো সেক্টরে, যদি বড় একটা পদে বসে, তাহলে তাকে ভয়ঙ্কর মনে করা হয়। কি মনে করা হয়? এগুলো ভয়ঙ্কর। আসলে ভয়টা কোথায় বলেন তো দেখি? এখানে ঈমান আর কুফরের ভয়। এখানে ঈমান আর কিসের ভয়? কুফরের ভয়। যার অন্তরের মধ্যে নেফাকি আছে, ফিসকি আছে, ইসিয়ান আছে, পাপবোধ আছে, সে ওইটাকে তার জন্য বিরুদ্ধ মনে করে, তার জন্য কষ্ট মনে করে, তার বাধা মনে করে, এই জন্য সে তাকে শত্রু ভাবে। আসলে কি সে খারাপ? আপনাদের বিবেক কি বলে? আসলে কি সে খারাপ? এখনো পর্যন্ত সমাজে মানুষ বলে ও বদমাশ নামাজ পড়লে কি হবে, ও খুব খারাপ বলে না কথা? কোন একটা অপরাধ ঘটলে হুজুর বদমাশ, ও এরকম হলে কি হবে, ও বড় বড় বদমাশ ভণ্ড, এরকম কিন্তু বলে মানুষ। কিন্তু আপনি এবং আমি বিচার বিশ্লেষণ কি বলে? আকল আছে না? আকল কি বলছে? আকল বলছে এই লোকটা অপরাধ করতেছে তো করতেছে, কিন্তু আল্লাহর হুকুমও তো মানতেছে, আল্লাহর বিরুদ্ধাচরণ করতেছে, আবার হুকুমও মানতেছে। এই ব্যক্তি বোঝা যায় কি আল্লাহর কাছাকাছি আছে। আল্লাহর ঘরে থাকা মানেই তো আল্লাহর কাছাকাছি থাকা। যে লোকটা আল্লাহর ঘরেই আসে না, ওই ব্যক্তি যদি বলে যে আমি নামাজ পড়ি না, আমি রোজা রাখি না, আমি হজ করি না, কিন্তু আমার মন ঠিক আছে, আমার ঈমান ঠিক আছে, এই ব্যক্তি হলো শয়তানের চেয়ে বড় শয়তান। জোরে কথা বলেন, শয়তানের চেয়ে বড় শয়তান। আর এই জন্য যে একটা এমন ব্যক্তি বেরোইছে, এমন একটা দল বেরোইছে, বলে যে আমরা পীরের মুরিদ, পীর মুরিদি আমরা করি, এরকম তারা বলে। কিন্তু তারা বলে নামাজ আমাদের প্রয়োজন নাই। কি নাই? নামাজ আমাদের প্রয়োজন নাই। আচ্ছা বলেন তো দেখি, শরীয়তে আল্লাহর কাছাকাছি হওয়া ব্যতীত কোনো ব্যক্তিকে আল্লাহর ওলি হতে পারবে? আল্লাহর ওলি হতে হলে কি হতে হবে? নামাজি হতে হবে। কি হতে হবে? নামাজি হতে হবে। কত আয়াত দিলে সর্ব আয়াত এখানে প্রকাশ করা যাবে, সর্বখানি আয়াত প্রকাশ করা যাবে। স্পষ্ট আয়াত আল্লাহ যেখানে বলতেছে ওয়াসজুদু ওয়াকতারিব ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ বলছেন কি, তোমরা রুকুকারীদের সাথে সাথে থাকো। রুকু মানে কি? নামাজ পড়া নাকি? সিজদা করা মানে কি? নামাজ পড়া। কেউ যদি সিজদা করলা তাহলে তুমি আমার কাছাকাছি হইলা, তুমি আমার বন্ধু হইলা। সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি রুকুই না করে, কেউ যদি সিজদাই না করে, তাহলে সে নামাজই করলো না, সে কি কখনো আল্লাহর বন্ধু হতে পারে? এটা কি কখনো সম্ভব? অসম্ভব, অসম্ভব। আমার বন্ধু যদি আমার সাথে চলাফেরার কারণে কোনো না কোনো মনোমালিন্য হয় বিভিন্ন কারণে, কিন্তু আমার বন্ধু যখন বিপদে পড়বে, আমার মনে কিন্তু আমার বন্ধুর প্রতি যে স্বাভাবিক টান, হয়তো বললাম সবারই একটা কি থাকে, যার যার আসাবিয়াত, যার যার সিভিলাইজের প্রতি একটা কি থাকে, আলাদা আলাদা টান থাকে, ক্লাসমেটের প্রতি ক্লাসমেটের আলাদা একটা টান থাকে। মনে করেন আপনি আপনার বন্ধুর সাথে ছোটবেলায় পড়ছেন, প্রাইমারি লেভেলে পড়ছেন, মাত্র 5 বছর পড়ছেন, 3 বছর পড়ছেন, তাও দরকার নেই। ইউনিভার্সিটির কোন এক পর্যায়ে অথবা ইন্টারমিডিয়েটের কোন এক পর্যায়ে আপনার রুমমেট ছিল কোন একজন ব্যক্তি, অথবা বেডমেট ছিল, তিনজন একসাথে থাকছেন, এই ব্যক্তি কিন্তু এই বন্ধুর কাছে সাহায্য চাইবেন আর আপনার বন্ধু আপনার জন্য সাহায্য পাঠাবে না, এটা কিন্তু হতে পারে না। হয় কি? এটা কিন্তু হয় না। বন্ধু বন্ধুর জন্য সাহায্য পাঠিয়ে দেয়, আমার বন্ধু 3 দিন বেড়ে শুধু থাকছে, সে বন্ধু হয়ে গেছে। বন্ধুর প্রতি বন্ধুর তার, বন্ধুর প্রতি বন্ধুর যে মানবতা, এইটা বিকশিত হয়ে গেছে, আপনার বিপদে সে হাজির হয়ে গেছে অথবা সাহায্য পাঠিয়ে দিয়েছে। এটাই স্বাভাবিক কথা। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তাআলা যা চান সেটা যদি কেউ করে তাহলে সেও আল্লাহর বন্ধু হয়ে যায়। তাই মনে রাখবেন, আপনার বিপদকালীন মুহূর্তে, আপনার অপরাধ প্রবণতা মুহূর্তে যখন আপনি বেশি সমস্যায় পতিত হবে, আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন মাধ্যম দিয়ে আপনাকে হেদায়েতের সেই নৌকার উপরে তোলার জন্য আল্লাহ বিভিন্ন বার্তা পাঠায় দেবেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, কোন ব্যক্তি যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা তিনি বলতেন, আমার রাজ্যের মধ্যে যত জায়গায় যত মানুষকে আমি প্রধানের পদে দায়িত্ব প্রদান করব, প্রশাসক হিসাবে যাদেরকে দায়িত্ব প্রদান করব, গোয়েন্দা বাহিনীদেরকে প্রথমে বলে দিতেন, যাও যা দেখো তার নামাজটা ঠিক আছে কিনা। যদি নামাজটা ঠিক থাকে তাহলে বলতেন ওরে নিয়োগ দিয়ে দাও। আর যদি গোয়েন্দা বাহিনী এসে রিপোর্ট করতো, ওমর না, তার নামাজের মধ্যে ত্রুটি আছে, কিন্তু সে জগতে সমস্ত ভালো কাজের সাথে।
নিয়মিত নামাজ পড়ে আল্লাহর কাছে থাকে, আল্লাহর কিছুটা রহমত তার উপরে বিরাজ করে। আর বিরাজ করার কারণে এই ব্যক্তি যতই পাপাচারের মধ্যে লিপ্ত হোক না কেন, যদি সে নামাজি হয় সুন্দরভাবে সে করতে পারে, নামাজ যদি ঠিকঠাক মতো সে করতে পারে, মরণের আগে হলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধু তাকে বানায় ছাড়বে। এই জন্য হযরত ওমর তাকে বিশ্বাস করতেন, নামাজি নামাজি করতেন, বিশ্বাস করতেন। তাহলে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের কালচারে কি যে ব্যক্তি এরকম দিনদারির সাথে নামাজিও আছে, ওই ব্যক্তি একটা অপরাধ করলে কি হয়? ওটা সমাজে ব্যাপক ছড়ায় যায়। বদমাইশ, খুব বদমাইশ, ও খুব ভালো, ও 100 অপরাধের অপরাধী, হাজার অপরাধের অপরাধী। কিন্তু ওই যে সমস্যা হলো একটা, পাগলে পাগলে পাগলামি কখনো বোঝে না। পাগলে পাগলে পাগলামি বোঝে, পাগলে পাগলে খেলাধুলা হচ্ছে, রেফারিও পাগল, খেলোয়াড় যারা আছে এরাও পাগল, স্ট্রাইকার যারা আছে এরাও পাগল। খেলার নিয়ম কি? খেলার নিয়ম হচ্ছে আন্ডা ধান্দা মার, ওর বুকে মারে, ওর হাতে মারে, ওর মাথায় মারে, তারপরে ওর পায়ে মারে, ল্যাং মেরে যে যেমন ভাবে খুশি বলটা নিয়ে খালি ফালাই দিলেই হইল। কয়টা পড়ে যেতেছে তার ঠিক নাই। একজন ব্যক্তি খুব মুখে শর্মা হয়ে এসে রেফারির কাছে আসছে, সে বলতেছে, কি রেফারিগিরি করো, হ্যাঁ কোথায় কোথায় মারতেছে, এটা কি বল খেলার নিয়ম? হ্যাঁ এরকম লাইন মারতেছে, সব তো ফাউল। রেফারি তখন বলতেছে, বেটা আমার রেফারিগিরি শেখাতে আসো, বেটা তুই তো নিজেই ফাউল, তুই যা করবি সব কিছু ফাউল, এখানে তুই দাঁড়ায় থাকবি তাও তো ফাউল, তুই পাশে পাশে ঘোরাফেরা করবি তাও তো ফাউল। তার মানে কি, ও নিজেই তো পাগল, ফাউল কি জিনিস ও বোঝেই না। সমাজে ঠিক তাই, যারা খারাপ তারা খারাপের সহযোগিতা বা খারাপকে সমর্থন প্রদানের একটা মেন্টালিটি কিন্তু মানুষের মধ্যে বিরাজ করে। তার কারণ ও নিজে খারাপ, তার একজনের খারাপ ওটা খারাপই মনে করে না। কিন্তু যে লোকটা প্রকৃত ভালো, সেই লোকটা একটু সবসময় নিজে ভালো থাকে, হালকা একটু খারাপ করলে তখন সেটা তার কাছে কি মনে হয়, ব্যতিক্রম মনে হয়, ঠিক তাহলে এটাই খারাপ, এটা কি, এটাই খারাপ, এটাই প্রকৃত আসলে বাস্তবতা। তো ঠিক এইখানে যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে এই যে রিউমার, ওই ব্যক্তি যখন বলল যে আমার কি করা হয়েছে, অপবাদ দেওয়া হয়েছে, এই জন্য আমি তারা মারছি, হতেও তো পারে এটা। যাচাই বাছাই না করে যদি কোনো ব্যক্তিকে দোষী সাব্যস্ত না করা যায়, আত্মপক্ষ সমর্থনের যদি সুযোগ না দেওয়া যায়, তাহলে সেই ব্যক্তি এবং যেই ব্যক্তি তার বিচার করবে দুইজনে অপরাধী হতে পারে কি পারে না বলে তো দেখি। তার আগে একটা ঘটনা দেখেন, একজন ব্যক্তিকে বলা হয়েছে রাজনৈতিক কোন একটা দলের পরিচয় দেওয়া হয়েছে, না আমি বলছি না, বাজারের মধ্যে 12 জন 13 জন লোক বলছে অমুক দলের লোক অমুক দলের লোক, এরা কেন এখনো আছে, বাইরে পিঠে শেষ করে দাও, নিজেরা মারতেছে আর বলতেছে অমুক দলের লোক অমুক দলের লোক। তো সাধারণ মানুষদের মধ্যে ওই দলের প্রতি একটা ঘৃণা তৈরি হয়ে গেছে, প্রচন্ড ঘৃণা জন্মিয়ে গেছে। এখন তারা বলতেছে কাম হয়েছে, পাই না পাইছি, দূরে পিটাও করে।
যখন তারা মেরে ফেলা হলো, পাথর দিয়ে মেরে ফেলা হলো তাকে। কি নৃশংসতা, জাহিলিয়াতের চেয়েও বেশি নোংরা অবস্থা বাংলাদেশে ধরা দিয়েছে, দেখা দিয়েছে। চরিত্রের মধ্যে একেবারে প্রচন্ড রূপে এমন পানি, যেই পানি দুর্গন্ধ, ওই দুর্গন্ধওয়ালা পানির মতো পানি চরিত্রের মধ্যে ঢুকে গেছে। যখন তাকে মেরে ফেলা হলো, ইনভেস্টিগেশন করা হলো, দেখা গেল আসলে এরা কিছুই না, এরা হচ্ছে দিনদারি খান নিয়ে থাকে, এরা হচ্ছে বোঝে না, এরা কি বলে বাস্তবতা বোঝে না, আর না বোঝার কারণে এরা কোনো বিষয়ের যোগ্য না। এই তো ধোঁয়া তকমা করে এদেরকে সবাইকে দূরে সরে রাখা হয়। এটা তো আসলে শয়তানি কাজ। এটা কিসের কাজ? এটা হলো শয়তানি কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সময় একটা কবিলা ছিল, এই কবিলাটির নাম ছিল বনু মুস্তালিক। বনু মুস্তালিক যুদ্ধের কথা কিন্তু আমরা বলছি এর আগে। বনু মুস্তালিক যুদ্ধে কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কিন্তু মিথ্যা অপবাদ দিয়ে দেওয়া হয়েছিল। শুনছেন না ঘটনা? হালকা একটু আমরা টাচ দিচ্ছি। যুদ্ধ শেষ হওয়ার পরে এই বনু মুস্তালিক লোকেরা এরা সবাই ইসলাম গ্রহণ করলো। ইসলাম গ্রহণ করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে এক প্রশাসক পাঠায় দিলেন, যে প্রশাসকের নাম ছিল ওলীদ ইবনে উতবা ইবনে আবু মুঈদ। ওই যে এক কট্টর কাফের ছিল যে আবু মুঈদ, উকবা ইবনে আবু মুঈদ, ওর সন্তান। উনি পরবর্তীতে মুসলমান হয়ে যান এবং রাসূলুল্লাহর শিষ্যত্ব গ্রহণ করেন। কিন্তু নতুন মুসলমান এখনো অনেক কিছু শিখতে বাকি আছে তার। উতবা তিনি কি করছেন? ওলীদ ইবনে উতবা তেনাকে প্রশাসক হিসেবে পাঠায় দিয়েছেন, যাও তুমি গিয়ে এই কবিলার কাছ থেকে কি নিবা, কি আনবা, কাছে গিয়ে যাকাত অতীতে ওলীদের মানে তার বাবা প্রচন্ড একটা সংঘর্ষ হয়েছিল পারিবারিক ভাবে। এখন ওলীদ চিন্তা করলো, অনেকগুলো লোক যখন শুনছে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন প্রতিনিধি পাঠিয়েছে তার স্বাগতম জানানোর জন্য, ইস্তেকবালের জন্য, কবিলার প্রায় হাজার খানেক লোক তাকে সুস্বাগতম করার জন্য তাদের লোকালয় ছেড়ে রাস্তায় চলে আসছে। এখন দূর থেকে যখন এই ওলীদ যখন দেখছে যে এতগুলো লোক দাঁড়ায় আছে, হঠাৎ করে তার মাথার মধ্যে একটা চিন্তা বা কুধারণা পোষণ হয়েছে, শয়তান বড় করে দিছে। চিন্তা করছে যে অতীতে তো ব্যাপক একটা সংঘর্ষ হয়েছিল বাবার সাথে, ওই প্রতিশোধ এখন আমার তুলবে কিনা, লোক তো এই লোকগুলো তো এসে আমার হাত পা জ্যান্ত রাখবে না, সব কেটে কুটে শেষ করে দিবে, একবার ছিঁড়ে ছিঁড়ে শেষ করে দিবে।
এই ভয়ে সে চিন্তা করলো যে আমাকে সম্ভবত মারতে আসতেছে, সে আর তাদের কাছে গেল না, না গিয়ে সে ফিরল রাসূলুল্লাহর কাছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে ফিরে আসছেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বলবেন না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শ্রবণ করছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাহিনী তৈরি করে খালিদ বিন ওয়ালিদকে তিনি তলব করলেন, তলব করে তিনি পাঠালেন, এই মুহূর্তে রণসাজে সজ্জিত হও, বাহিনীকে এই মুহূর্তে প্রস্তুত করো, আমি ওই কবিলার বিরুদ্ধে, মুস্তালিকের, বনু মুস্তালিকের বিরুদ্ধে আমি এখনই বাহিনী প্রেরণ করতে চাই, ওদের বিরুদ্ধে আমি অভিযান করবো। ওদের এত ইসলাম কবুল করার পরেও ওরা যাকাত দিতে অস্বীকার করছে, এবং সেই সাথে যাকাত অস্বীকার করা মানে কি? রাসূলুল্লাহকে অস্বীকার করা, ইসলামকে অস্বীকার করা। কথা বলে না, ঠিক না? বাহিনী প্রেরণ করতেছেন, এমন মুহূর্তে ওই দলের কিছু লোক এরা এক প্রতিনিধি পাঠাইছে। কি ব্যাপার? প্রতিনিধি আসলো, আমাদের সাথে দেখা না করে ইউটার্ন নিয়ে আবার চলে গেল, কোথায় গেল? বনু মুস্তালিকের কিছু লোক, প্রধান যারা আছে, কিছু লোকজন একত্রিত করলেন, করার পরে তখন এদেরকে রাসূলুল্লাহর কাছে পাঠায়, যাও তো কেন আসছিল, কোথায় আবার ফিরে গেল কেন, এর কারণটা কি? রাসূল